আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদেরকে করাবো পর্ব 9, ঠিক আছে? আজকে আমরা করব একদম 81 থেকে 90 পর্যন্ত। তো প্রতিটা ভিডিও ডিসক্রিপশন বক্সে হ্যাঁ এই 15টা পর্ব, প্রত্যেকটা পর্ব দেওয়া থাকবে, সুবিধা মতো অবশ্যই দেখে নিবা। তো এই যে 81, 82 এই দুইটা উদ্দীপকের আলোকে আমরা করে ফেলবো, তো খুবই সহজ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো চলো আমরা শুরু করি। 81 কি আছে? সাইন থেটা বাই এক্স আর হচ্ছে তোমার কস থেটা বাই ওয়াই, বা সাইন থেটা, এই উপরের কস থেটা চলে আসবে নিচে, নিচের এক্স চলে যাবে উপরে, আর নিচে আছে কি ওয়াই। তো বা sine theta by cos theta কি ট্যান থেটা ইকুয়াল টু কি এক্স বাই ওয়াই। এই লাইনটা শুধু 82 নম্বরের জন্য একটু করে নিলাম। তো বা tan theta x by y কত, এক্স বাই এর মান কত 1, তাহলে ট্যান থেটা, ট্যান কত ডিগ্রির মান 1, ট্যান 45 ডিগ্রি, সুতরাং ট্যান ট্যান বাদ দাও, তাহলে থেটা ইকুয়াল টু 45 ডিগ্রি, ঠিক আছে? এবার আমরা 82 নাম্বারে যাই। ওই যে দেখো সাইন থেটা ইকুয়াল কত, তার মানে বারবার যে কথা বলতে বলতে আসছি তোমাদেরকে, এসসিটির বিতিসতি 20, তাহলে এই যে ট্যান থেটা সমান কি এক্স বাই ওয়াই, এটা হলো থেটা। তো ট্যানের সূত্র হচ্ছে 20, এটা হচ্ছে বিপরীত বাহু, এই যে এটা, এটা হচ্ছে সন্নিহিত বাহু, এই যে এটা। আমরা একটু সুবিধার জন্য নাম দেই এ বি সি। তাহলে এটা সমকোণী ত্রিভুজ না? ত্রিভুজ তো, তাহলে এটা কি অতিভুজ না? অতিভুজ তো। তাহলে এই অতিভুজের সূত্রটা কি? অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার মানে এক্স স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার মানে হচ্ছে ওয়াই স্কোয়ার। সুতরাং AC equal to A square এপাশে এসে root x square plus y square, এই যে x square plus y square. এখন আসো কার মান বের করতে বলছে? Sine theta. Sine থিটার সূত্র কি? বিতি, বিপরীত বাহু বাই অতিভুজ। বিপরীত বাহু হচ্ছে এক্স আর অতিভুজ হচ্ছে root over x square plus y square. যদি কস বলতো সতী, সন্নিহিত বাহু বাই অতিভুজ, আর ট্যান তো দেওয়াই আছে, তাই না? তো x by root over x square plus y square, এই যে ক নাম্বার। তো এর পরের বার একটু পড়ো কি বলছে, 2x plus 3y। হ্যাঁ আগে একটু প্রশ্নটা পড়ে নাও। হ্যাঁ 2x plus 3y equal -4 এবং x equal to 1 হলে y এর মান কত, ঠিক আছে?
83, 2x plus 3y equal to -4। Okay, তো বা 2x এর মান কত 1 plus 3y equal to -4। তো দেখো 3y minus 4, 2 একে 2 প্লাস 2 এই পাশে আসলে -2, বা y দেখো 3 আছে গুণে চলে আসবে ভাগে, -4 মাইনাস 2 হচ্ছে -6, সুতরাং y equal to -3, 6-এর মধ্যে যায় দুইবার, তাহলে -2। ওকে, তো আসো আমরা খুঁজে দেখি, পেয়েও গিয়েছি -2। এরপরে বলছে দেখো হুবহু হুবহু একটা সম্পাদ্য দিয়ে প্রশ্ন বানাইছে। আসলে এই স্যারকে ধন্যবাদ দিতেই হবে যে এই প্রশ্নটা তৈরি করেছে, এভাবে সুন্দরভাবে উপস্থাপন করা আসলেই একটু মুশকিল। তো দেখো চিত্রে ABCD একটি আয়ত হলে, চিত্রে ABCD একটি আয়ত হলে হ্যাঁ ত্রিভুজ ADE এর ক্ষেত্রফল কোনটির সমান? তো এটা একটা চিত্র আছে, চিত্রটা আমি এঁকে দেই। দেখো যারা একটু মেধাবী তারা কিন্তু দেখেই বুঝে ফেলেছো যে এটা হুবহু মেইন বই থেকে দিছে। আমি একটু দেখি, এটা হচ্ছে বইটা অবশ্য ছিঁড়ে গেছে, ভালো বই থাকলে স্টুডেন্ট নিয়ে যায় আর ছিঁড়া বইগুলো রেখে যায়। এই যে সম্পাদ্য 14, এমন একটি ত্রিভুজ আঁকতে হবে। ত্রিভুজ আঁকবো কোথা থেকে? যার সীমাবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল একটি নির্দিষ্ট চতুর্ভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। অর্থাৎ আমি যদি ডিরেক্টলি বলি, হ্যাঁ এই যে এই লাইনটা তুলে দিয়েছি ডিরেক্টলি, চতুর্ভুজ ক্ষেত্র ABCD এর ক্ষেত্রফল ইকুয়াল ত্রিভুজ ADE এর ক্ষেত্রফল। এই যে আসো, তো ABCD একটি আয়তক্ষেত্র হলে ত্রিভুজ ADE এর ক্ষেত্রফল, ADE এর ক্ষেত্রফল কার সমান? ADE এটা ত্রিভুজ, ত্রিভুজের ক্ষেত্রফল কার সমান? চতুর্ভুজের সমান, ABCD চতুর্ভুজের সমান। তাহলে দেখো তো ABCD চতুর্ভুজের সমান, এই দেখো তাহলে ABCD একটি আয়ত হলে ত্রিভুজ ADE এর ক্ষেত্রফল, দেখো এই যে ত্রিভুজ ADE এর ক্ষেত্রফল কার সমান? চতুর্ভুজ ক্ষেত্র। এইটা এই চতুর্ভুজ ক্ষেত্রটা না বলে তারা এরকম এঁকে দিছে চতুর্ভুজ ক্ষেত্র। এটা হচ্ছে বাংলা, এটা হচ্ছে সাংকেতিক ভাষা, ঠিক আছে? চতুর্ভুজ ক্ষেত্র ABCD এর ক্ষেত্রফলের সমান, ঠিক আছে? তো আসলেই প্রচণ্ড প্রচণ্ড ইজি। তার এ দেখো চতুর্ভুজ ক্ষেত্র ABCD এর ক্ষেত্রফলের সমান, এই ত্রিভুজের ক্ষেত্রফল এই চতুর্ভুজের সমান, ঠিক আছে? তো এবার আমরা চলে আসবো এবার 85 নাম্বার। হ্যাঁ, একটি দ্রব্যের ক্রয়মূল্য is to বিক্রয়মূল্য 5:6 হলে শতকরা লাভ কত? তো লাভ হয়েছে আমরা বুঝতেই পারছি, যেহেতু ক্রয়মূল্য 5 বিক্রয়মূল্য 6, অবশ্যই লাভ হয়েছে। তো এটা কিভাবে করব দেখো, তাহলে খেয়াল করো, এই যে তোমার ধরি ক্রয়মূল্য কত?
ক্রয় মূল্য 5, তাহলে ধরবো 5x কমা বিক্রয় মূল্য তোমার 6x। তাহলে লাভ কতটুকু হয়েছে? 6x বিয়োগ 5x সমান হয়েছে x। তাহলে এই যে x লাভ হয়েছে কখন? এই 5x এ লাভ হয়েছে x টাকা। এবার আসো ছোটবেলার ম্যাথগুলো করো। 5x টাকায় লাভ হয় x টাকা, 1 টাকায় লাভ হয় x by 5x টাকা, 100 টাকায় লাভ হয় x গুণ 100 বাই 5x, x x কাটা 5, 100-র মধ্যে যায় 20 বার, সমান হয়েছে, উত্তর হয়েছে 20%, 20%। ওকে, এবার 86, 6 12 24 ডট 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 ধারাটির অষ্টম পদ কত? আসো আমরা একটু অষ্টম পদটা বের করি। এটা হলো 86, এর মান হচ্ছে 6, আর এর মান দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, 12 ভাগ 6 হচ্ছে 2। তো অষ্টম পদের সূত্র হচ্ছে a r to the power 8 minus 1। তো এর মান কত? 6, আর এর মান কত? 2, তারপর কত? 7। এবার আসো 6 ইন্টু 2 এর পাওয়ার 7, 768, একবারে আসছে 768। এবার আসো 87 number, u2 equal to -2, x2 equal to 12 এবং h equal to 4 হলে অনুমিত গড়, এটাকে বলা হয় আনুমানিক গড়, যেহেতু বোর্ডে আসছে বোর্ড প্রশ্ন, আমরা প্রশ্ন চেঞ্জ করতে পারি না। অনুমিত গড় এ ইকুয়াল টু কত? তো আসো 87, আমরা কি জানি? ইউআই ইকুয়াল ধাপ বিচ্যুতি ui equal to xi minus a by h, জানি না? জানি তো। এবার দেখো কত আছে u2, তার মানে সকল আই এর জায়গায় 2 বসাও, তাহলে u2 equal to x2 minus a by h। এবার মান বসাও, u2 কত? -2, x2 কত? 12, মাইনাস এ কত বের করব, h কত? 4। ঠিক আছে, 2 গুণ 4 8, তাহলে মাইনাস 8, এখানে হচ্ছে 12 মাইনাস এ, বা মাইনাসে এ পাশে আসলে প্লাস এ, হ্যাঁ তাহলে 12 মাইনাস 8 এ পাশে আসলে প্লাস 8, সুতরাং ইকুয়াল টু কি 20। পেয়ে গেছি অনুমিত গড় 20, ঠিক আছে, অনুমিত গড় 20, খুঁজো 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 পেয়ে গেছি। একটি আয়তক্ষেত্রের ঘূর্ণন কোণের পরিমাণ কত? দেখো একটি আয়তক্ষেত্রের ঘূর্ণন কোণের পরিমাণ কত? আয়তক্ষেত্র মানে তো বইকে একটা ভাঁজ করো, অথবা ডান দিক থেকে অথবা মানে উপর থেকে নিচে, অর্থাৎ এটা যদি একটা বই হয়, এটাকে যদি আমরা ভাঁজ করি, হ্যাঁ তাহলে দুই ভাগ হবে, মিলে যাবে হুবহু, তাহলে এটা হচ্ছে অর্ধেক, 360 অর্ধেক হয়ে যাবে, অর্থাৎ 180। অর্থাৎ তোমার কাছে যে বইটা আছে, পেজটা আছে, এটাকে ভাঁজ দাও, হুবহু মিলে যাবে, তাহলে কত ডিগ্রি ঘুরে আসবে? 180 ডিগ্রি। মোট হচ্ছে 360 ডিগ্রি, মাঝ বরাবর যদি ভাগ দেই তাহলে কি 180। 89, এবিসিডি বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের কোণ এবিসি 110 হলে এডিসি কত? এটা হচ্ছে উপপাদ্য 23, ঠিক আছে, 89 উপপাদ্য 23 কি বলছে একটু যদি খেয়াল করি, এটা একটা বৃত্ত, এর মধ্যে একটা চতুর্ভুজ আঁকো, তুমি তোমার ইচ্ছা মতো আঁকো, ছোট বড় যেভাবে তোমার ভালো হয় আঁকলা, নামও ইচ্ছা মতো দাও, এ বি সি ডি, কিন্তু এরপরেই বি দিতে হবে, বির পরেই সি দিতে হবে। এখন তুমি এখানে এ দিবা, এখানে বি দিবা, এখানে সি দিবা, এখানে ডি দিবা, তা কিন্তু হবে না। এখন বলছে কি, কোণ এবিসি 110, কোণ এবিসি এই যে এটা 110 ডিগ্রি, 110 ডিগ্রি। বলছে কি কোণ এডিসি সমান কত? কোণ এডিসি এই যে এটা কত? তো আমরা কি জানি, বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের দুইটা বিপরীত কোণ মিলে 180 ডিগ্রি, অর্থাৎ এই ডি কোণ আর এই বি কোণ মিলে 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রির মধ্যে দেওয়া আছে কত? 110, নাই কত? দেখো 180 বিয়োগ 110 70, তার মানে এটা হচ্ছে 70 ডিগ্রি। দেখো 110 আর 70 মিলে 180। তো আসো দেখো এই যে 70 ডিগ্রি। এরপরে কোন শ্রেণীর নিম্নসীমা 30 এবং শ্রেণী মধ্যমান 32 হলে ওই শ্রেণীর উচ্চ সীমা কত? একদমই সহজ, তোমরা পানির মতো এটা জানো এবং পারো। দেখো আমরা কি করি, বলছে কি, আচ্ছা মধ্যমানের সূত্র কি? মধ্যমান সূত্র কি? হ্যাঁ, সর্বোচ্চ হ্যাঁ সর্বোচ্চ না, উচ্চ সীমা, উচ্চ সীমা বিয়োগ নিম্ন সীমা, তারপর কি যোগ 1। ওহো, উচ্চ সীমা হ্যাঁ যোগ নিম্ন সীমা ভাগ 2, অর্থাৎ মধ্যমান কিভাবে বের করি, দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ করি তো আমরা মধ্যমান বের করি। অর্থাৎ যদি কোথাও মান দেওয়া থাকে তখন আমরা কি করি, দুইটা যোগ করি। হ্যাঁ, একটা প্রশ্ন দেখি পাই কিনা। এই যে ধরো এটা নিম্নসীমা, এটা উচ্চসীমা, মাঝামাঝি মান আমরা কিভাবে বের করি, 31 যোগ 40 ভাগ 2, এটা হচ্ছে নিম্নসীমা, এটা হচ্ছে উচ্চসীমা। সুবিধার জন্য এখানে আমরা উচ্চসীমা লিখছি, কোনো অসুবিধা নাই। তাইলে নিম্নসীমা যোগ উচ্চসীমা ভাগ 2, তাহলে আমরা পাই মধ্যমান। হ্যাঁ, তাহলে উচ্চসীমা যোগ নিম্নসীমা, এখন মান যার যার দেওয়া আছে বসায় দিলেই কিন্তু কাজ শেষ। আসো দেখি কি কি দেওয়া আছে। তো দেখো মধ্যমান 32, তাহলে এটার মান হচ্ছে 32। উচ্চসীমা বের করব, শুধু উ লিখলাম, হ্যাঁ উচ্চসীমা উ সি প্লাস নিম্নসীমা হচ্ছে 32 ভাগ হইছে 2। এবার খেয়াল করো এটা হচ্ছে ভাগে চলে আসবে গুণে, 2 গুণ 32 হচ্ছে 64, সমান হচ্ছে উচ্চ সীমা প্লাস 32। তাহলে কি হলো এবার 64 প্লাস 32 এবার আসলে মাইনাস 32, সমান কি তোমার উচ্চ সীমা। হ্যাঁ, আরে নিম্ন সীমা তো 30, 30, হ্যাঁ 30 30, সুতরাং তাহলে উচ্চ সীমা হচ্ছে 34 থেকে 30 গেলে থাকে, 64 থেকে 30 গেলে থাকে 34। তো 64 থেকে যদি আমরা 30 বাদ দিই থাকে 34। এটা আমাদের আনসার। এই পর্বে এ পর্যন্তই ছিল। এখন তোমাদের নতুন দুইটা প্রশ্ন দিব আর আগের প্রশ্নটা সলিউশন করে দিব। তো এবার তোমাদের নতুন প্রশ্ন দেখো, সবাই একটু খেয়াল করো। এই পর্ব 9 এক্সাম, এই দুটোর উপরে এক্সাম দাও, ঠিক আছে? এরপরে আমরা আগের প্রশ্ন দুইটা সলিউশন করি। এবার আমরা এই প্রশ্নগুলোর সলিউশন করি। 1 sin theta into cosec square theta minus 1, এর সূত্র কি? Cot square theta. তো এবার sin theta স্কোয়ারের রুটে কাটা গেলে কি থাকে? Cot theta sin theta. Cot থিটার সূত্র কি? Cos theta by সাইন থিটা, এটা এটা কাটা গেল, রইল কি কস থিটা। ওকে, তো আমরা পেয়ে গেলাম আমাদের আনসার। এবার 2 নাম্বার দেখো, 4কে কি লিখতে পারি আমরা? 2 এর পাওয়ার 2, তার পাওয়ার কি এক্স প্লাস 1। সবগুলোই কিন্তু বোর্ড প্রশ্ন। 32কে আমরা লিখতে পারি 2 এর পাওয়ার 2 দিলে হয় 4, 3 দিলে 8, 4 দিলে 16, 5 দিলে 32। এবার 2 এর power 2 into x, 2x plus 2 into 2, 2 into 1 2, আর হচ্ছে 2 এর পাওয়ার 5। এবার 2 2 বাদ দিয়ে দাও, এই 2 এই 2 মনে মনে বাদ দিয়ে দাও, থাকে কি 2x plus 2 equal হচ্ছে 5, বা 2x 5 plus 2 এ পাশে গেলে মাইনাস 2, সুতরাং x equal to 2 আছে গুণে চলে আসবে ভাগে, 5 থেকে 2 গেলে থাকে 3, 3/2, এই যে 3/2। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।